Bangla সংবাদ আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন বাধাগ্রস্ত হয়, তারেক রহমান। একাত্তরকে সব সময় মাথায় তুলে রাখতে চাই, মির্জা ফখরুল। ক্ষমতার লোভে তারা ইসলামের নামের বাক্স ছিনিয়ে নিয়ে গেল, রেজাউল করিম। রাজশাহীতে তারেক রহমানের আগমন, চাঙা নেতাকর্মীরা। বাইশটি হাত আমরা একত্রিত হয়েছি, জামায়াত আমির। একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন বাধাগ্রস্ত হয়, তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন বাধাগ্রস্ত হয়। এ ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সোমবার ছাব্বিশ জানুয়ারি বিকালে নোয়াখালীর হাতিয়া দ্বীপ সরকারি কলেজ মাঠে আয়োজিত জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গত পনেরো থেকে ষোলো বছর আপনারা ভোট দিতে পারেননি, আপনাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। যারা এ কাজটি করেছে তারা দেশ থেকে বিদায় নিয়েছে। তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে করে বলেন, শুধু ভোট দিলেই চলবে না, ওখানে থাকতে হবে। আপনার ভোটের হিসাব কড়াই গণ্ডায় বুঝে নিয়ে কেন্দ্র থেকে আসতে হবে। দেশটা আমাদের সবার, সব ধর্মের লোককে একসঙ্গে থেকে আমাদের দেশটা গড়তে হবে। এ দেশই আমাদের প্রথম এবং শেষ ঠিকানা। তিনি বলেন, সমস্যার সমাধান করতে হলে ধানের শীষকে জেতাতে হবে। এর আগে এই এলাকার মানুষ অনেককে দেখেছে, তারা কিন্তু সমস্যার সমাধান করেনি। নদী ভাঙন, বেড়িবাঁধ, বল্কবাঁধ এগুলো আমরাই শেষ করব ইনশাআল্লাহ। তবে আপনাদেরও একটা দায়িত্ব আছে। আপনাদের দায়িত্ব ধানের শীষকে জয়যুক্ত করা। এ সময় তারেক রহমান ঘোষণা দেন, বিএনপি সরকার গঠন করলে ধীরে ধীরে হাতিয়ার মানুষের সব সমস্যার সমাধান হবে। জনসভায় কেন্দ্রীয় বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও নোয়াখালী ছয় হাতিয়ার ধানের শীষের প্রার্থী মাহবুবের রহমান, জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো সহ উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। একাত্তরকে সবসময় মাথায় তুলে রাখতে চাই, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা একাত্তর সালকে সবসময় মাথা উঁচু করে রাখতে চাই, কারণ ওই লড়াইয়ের মধ্যেই বাংলাদেশের অস্তিত্ব নিহিত।
সোমবার দুপুরে ঠাকুরগাঁও এক আসনের সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের বিডি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী গণসংযোগে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, পাকিস্তান আমাদের উপর অনেক অত্যাচার করত, এ কারণেই আমরা আলাদা হয়ে গিয়েছিলাম, আলাদা হয়ে বাংলাদেশ স্বাধীন করেছিলাম। আর সে সময় যারা পাকিস্তান সেনাবাহিনীকে সহযোগিতা করেছে, আমাদের হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, তারাই আবার ভোট চাইছে দেশ চালাবে। তাদেরকে ভোট দিয়ে কি দেশের সর্বনাশ করব? যে দলটা দেশকেই বিশ্বাস করে না, স্বাধীনতাকেই বিশ্বাস করে না, তাদের ভোট দিয়ে দেশের সর্বনাশ করব নাকি? এটা বুঝতে হবে। আমরা একাত্তর সালকে সবসময় মাথায় তুলে রাখতে চাই, কারণ সেটাতেই আমাদের অস্তিত্ব, বাংলাদেশের অস্তিত্ব। হিন্দু সম্প্রদায়ের মানুষের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, হিন্দু ভাইয়েরা কথা বলতে ভয় পান কেউ তাদের ওপর অত্যাচার করবে কিনা। আপনাদের পরিষ্কার বলতে চাই, আপনারা সংখ্যালঘু নন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলে গেছেন, এই দেশে কোনো সংখ্যালঘু নেই, আমরা সবাই বাংলাদেশি, সবার অধিকার সমান। তাই বুক ফুলিয়ে দাঁড়ান। আমার ভাইরা সবসময় আপনাদের পাশে থাকবে। আমি কথা দিচ্ছি, বিএনপি সবার অধিকার রক্ষা করবে। বিএনপি মহাসচিব বলেন, আগে লড়াই হতো নৌকা আর ধানের শীষের মধ্যে, এখন সেই নৌকা নেই। নৌকার যিনি কাণ্ডারি, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আপনাদের ফেলে ভারতে চলে গেছেন। তিনি এখন দিল্লিতে বসে আছেন। তিনি দেশে থাকলে অন্তত একটি গণতান্ত্রিক ব্যবস্থা হতো। মির্জা ফখরুল আবেগাপ্লুত কণ্ঠে বলেন, এখন নৌকাটা নাই, একটা নতুন মার্কা আমাদের সামনে আসছে। এটিই আমার শেষ নির্বাচন। আমি আপনাদের কাছে জীবনের শেষ সময়ে এসেছি। এবার আপনারা আমাকে একটা সুযোগ দেবেন। আমরা মানুষের শিরার ভেতর মিশে থেকে কাজ করতে চাই। ক্ষমতার লোভে তারা ইসলামের নামের বাক্স ছিনিয়ে নিয়ে গেল। আবার আরেক শ্রেণীর স্বার্থান্বেষী মহল ক্ষমতার লোভে তারা আমাদের ইসলামের নামের বাক্স ছিনিয়ে নিয়ে গেল। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম এসব কথা বলেন। সোমবার ছাব্বিশ জানুয়ারি বিকাল চারটায় কুড়িগ্রাম চার আসনের নির্বাচনী এলাকা রৌমারী সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি একা হয়ে গেছে। আসলে আমরা এক নই, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছেন, সেই সঙ্গে দেশের সম্মানিত ওলামা মাশায়েখগণও রয়েছেন। তাই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে হাতপাখা প্রতীকের সমর্থন দেওয়ার আহ্বান জানান তিনি। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখার আয়োজনে কুড়িগ্রাম চার আসনে দলটির প্রার্থী সহকারী অধ্যাপক হাফিজুর রহমানের সভাপতিত্বে জনসভায় বক্তব্য রাখেন জেলা ও উপজেলা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশ মুজাহিদ কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকরা।
রাজশাহীতে তারেক রহমানের আগমন, চাঙা নেতাকর্মীরা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত জনসভায় যোগ দিতে আগামী উনত্রিশ জানুয়ারি রাজশাহীতে আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনার পাশাপাশি চাঙা হয়ে উঠেছেন দলটির নেতাকর্মীরা। স্থানীয় বিএনপির নেতাকর্মীরা জানান, প্রাথমিকভাবে আঠাশে জানুয়ারি তারেক রহমানের রাজশাহীতে আসার সিদ্ধান্ত হলেও পরবর্তীতে তা একদিন পিছিয়ে উনত্রিশ জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে মহাসমাবেশ সফল করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে শনিবার চব্বিশ জানুয়ারি রাতে রাজশাহী মহানগরীর পদ্মা আবাসিক এলাকায় বিএনপি নেতা মিজানুর রহমান মিনুর বাসভবনে দলের সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ সৈয়দ শাহিন সৈকত এবং রাজশাহী অঞ্চলে দলের মনোনীত প্রার্থীসহ শীর্ষ নেতারা বৈঠক করেন। তারেক রহমানের এ সফরকে ঘিরে রাজশাহী সহ আশপাশের জেলাগুলোতে বিএনপির নেতাকর্মীরা চাঙা হয়ে উঠেছেন। তারা সমাবেশ সফল করতে মাঠ পর্যায়ে প্রচার ও প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন। রাজশাহী দুই সদর আসনের বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনুসহ দলের অন্যান্য প্রার্থীরা গণসংযোগ ও পথসভায় উনত্রিশ তারিখের জনসভা সফল করতে নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছেন। রাজশাহী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন বলেন, প্রায় বাইশ বছর পর রাজশাহীর মাটিতে পা রাখছেন পার্টির চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনে নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। আমরা রাজশাহীর উন্নয়নে বিভিন্ন দাবি দাওয়া তার কাছে তুলে ধরব। তিনি নিশ্চয়ই সেগুলো বাস্তবায়নে প্রতিশ্রুতি দেবেন। আয়োজন সফল করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। রাজশাহী মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদ মামুন বলেন, উনত্রিশ তারিখের জনসভা হবে সর্বকালের সেরা মহাসমাবেশ। নির্বাচনের আগে আমাদের নেতা রাজশাহীতে আসবেন, এটি রাজশাহীবাসীর জন্য আশীর্বাদ। আমরা রাজশাহী অঞ্চলের সব আসন তারেক রহমানকে উপহার দিতে চাই। এজন্য আমরা সব ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত রয়েছি। বিএনপির রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন সৈকত জানান, বিএনপির চেয়ারম্যান হিসাবে তারেক রহমান এ সফরে দলের নির্বাচনী অঙ্গীকার ও ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা রাজশাহীর জনগণের সামনে উপস্থাপন করবেন। এটি নির্বাচনী প্রচারণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশা প্রকাশ করেন। সফরসূচি অনুযায়ী উনত্রিশ জানুয়ারি দুপুর সাড়ে বারোটায় তারেক রহমান রাজশাহীতে পৌঁছবেন। এরপর তিনি ঐতিহাসিক রাজশাহী মাদ্রাসা মাঠে আয়োজিত জনসভায় অংশ নেবেন। সেখানে ধানের শীষ প্রতীকের প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি তাদের হাতে আনুষ্ঠানিকভাবে প্রতীক তুলে দেবেন। পরে বিকেলে তিনি নওগাঁয় আরেকটি জনসভায় যোগ দেবেন। নওগাঁর জনসভা শেষে বগুড়ার উদ্দেশ্যে তার সড়কপথে রওনা দেওয়ার কথা রয়েছে।